কোরআনে কারীমের জন্য সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, যে যা অর্জন করেছে দুনিয়ায় আমার আল্লাহ তাকে ওই পরিমাণ ওইটা দিয়ে হয় সন্তুষ্ট করবে না অসন্তুষ্ট করবে। এবার তাকান সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের দিকে, আপনার জীবন কোন দিকে যাচ্ছে ভালো করে মিলাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আসলে বারবার বলছি তো যে তিন বছর ভেতরে আমরা যা খেয়েছি এই খাবার খেয়ে তো টিকে থাকা কঠিন, শরীরের ভেতরের কল কবজা সব নষ্ট হয়ে গেছে। এবার এটা স্বাভাবিক হতে কিছুদিন সময় লাগবে, মানুষ তো সময় দিতে চায় না, বের হওয়ার পর দিন থেকে পেছনে লেগে আছে। বাড়িতে যে ভালো মন্দ থাকবো খাবো সেসব নেই। আসে যে কুষ্টিয়া থেকে এই তিনশো কিলো চারশো কিলো পথ জার্নি করে আসে, শরীর এখন স্বাভাবিক হতে আসলে সময় লাগবে, হবে না। চা তো মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, তাই যাই হোক আছে থাক, ওনাদের দেন, আমার লাগবে না, এইভাবে হবে না। শরীর তো কিছুদিন আসলে হাসপাতালে কি ভর্তি হয়ে যাব না কি করবো না। আজকে এক ভাই বুদ্ধি দিচ্ছিল মোবাইলে, আমার বলছে আপনি হাসপাতালে ভর্তি হয়ে যান কয়েকদিন। ভর্তি হয়ে যাব তো যাওয়ার আগে তো যাদের মাহফিল নেওয়া আছে জানানো লাগবে না। আমি তো বললাম যে তাহলে ফেসবুকে দিয়ে দিই যে আমি কয়েকদিন পরে ভর্তি হবো হাসপাতালে, এটা বলে তো আবার মানুষ জেনে ফেলবে, কিছু করারও নেই। অবস্থা আসলে ভালো না, জোর করে শরীর সাপোর্ট দিচ্ছে না, এত জোরে হয় না। আরো অন্তত দশ পনেরো দিন বাড়িতে থাকতে পারলে ভালো হতো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকেই মরা লাগবে ঘোষণা দিয়ে শেষ করেননি। যে যা উপায় করেছে দুনিয়ায় তাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। ওই মানুষটার জীবন সফল, যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আস্তে আস্তে করে জান্নাতের দিকে ঠেলে দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।